আসসালামু আলাইকুম। লিঙ্কডইনের উপর স্টেপ বাই স্টেপ যে টিউটোরিয়াল তৈরি করছিলাম, আজকে তার ষোলো নম্বর tutorial, way to find your targeted audience on LinkedIn. কিভাবে লিঙ্কডইন থেকে আপনার টার্গেটেড অডিয়েন্সকে আপনি খুঁজে নেবেন, মানে কিভাবে লিঙ্কডইন থেকে আপনার ক্লায়েন্টকে আপনি খুঁজে নেবেন, কিভাবে লিঙ্কডইন থেকে আপনার বায়ারকে আপনি খুঁজে নেবেন, কিভাবে লিঙ্কডইন থেকে আপনি কাজ খুঁজে নেবেন। তো টার্গেটেড অডিয়েন্সকে খুঁজে নেওয়ার আগে কি করতে হবে, আমার লিঙ্কডইন প্রোফাইলটাকে ভালো করে সাজাতে হবে। লিঙ্কডইন প্রোফাইল ইউআরএল কাস্টমাইজ করতে হবে, ব্যানার বা তারপর কাভার, তারপর অ্যাবাউট সেকশন, এই সবগুলো আমাদেরকে ঠিকঠাক করতে হবে। তো এইগুলো করার জন্য আপনি আমার ইউটিউব চ্যানেলে যাবেন, যাওয়ার পর দেখুন এখানে আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন লিঙ্কডইন দুই হাজার চব্বিশ নামে একটা প্লে লিস্ট রয়েছে। এই প্লে লিস্টে আমি ইতিমধ্যে বারোটা ভিডিও আপলোড করেছি। আপনি এই বারোটা ভিডিও ভালো করে দেখবেন, খুব ছোটো ছোটো ভিডিও, এইগুলা দেখলে আপনার প্রোফাইলকে আপনি বেশ ভালোভাবে সাজাতে পারবেন এবং ক্লায়েন্ট খুঁজে নেওয়ার আগে আপনার কী কী কাজ করা উচিত এইসবগুলো এখানে দেয়া আছে, আপনি এই ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো আজকে দেখবো আমরা কিভাবে আমাদের টার্গেটেড অডিয়েন্সের কাছে আমরা পৌঁছাতে পারি, আমাদের টার্গেটেড অডিয়েন্সকে আমরা খুঁজে নিতে পারি। ওকে, তো তার আগে আমাকে কিছু কাজ করতে হবে বা কিছু বিষয় জানতে হবে। কি জানতে হবে দেখুন, প্রথমত মানে আমার টার্গেটেড অডিয়েন্সকে খুঁজে নেওয়ার আগে আমাকে নিশ সিলেক্ট করতে হবে, মানে আমি কোন নিশের উপর কাজ করব এই বিষয়টা আগে আমাকে ফাইন্ড আউট করতে হবে, এই বিষয়টা আগে আমাকে সিলেক্ট করতে হবে। যেমন ধরেন আমি digital marketing নিয়ে কাজ করি। এখন digital marketing অনেক বড় একটা সেক্টর, তার অনেক শাখা অনেক প্রশাখা রয়েছে। এখন digital marketing এর কোন সেক্টরে আমি কাজ করব আগে সেই বিষয়টা সিলেক্ট করতে হবে, কেননা ওই বিষয়টার উপর নির্ভর করেই আমি কিন্তু আমার অডিয়েন্সকে খুঁজব। এখন আপনি গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন এবং গ্রাফিক্স ডিজাইনের মধ্যেও কিন্তু আপনার অনেক ক্যাটাগরি রয়েছে। এখন গ্রাফিক্স ডিজাইনের কোন ক্যাটাগরির উপর আপনি কাজ করবেন সেই নিশটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আচ্ছা, দুই নম্বর হচ্ছে আপনাকে ইন্ডাস্ট্রি সিলেক্ট করে নিতে হবে যে কোন ইন্ডাস্ট্রির মানুষের সাথে আপনি কানেক্টেড থাকবেন। তিন নম্বরে আপনাকে খুঁজে বের করতে হবে, চিন্তা করতে হবে যে who needs the service, আপনি যে সার্ভিসটা দেন এই সার্ভিসটা কাদের প্রয়োজন, এই বিষয়টা আপনাকে জানতে হবে। এখন আপনি ধরেন ফেসবুক মার্কেটিং সার্ভিস দেন, কিন্তু আপনি কানেক্ট করলেন এমন পিপলদেরকে আপনার লিঙ্কডইনের সাথে যাদের এই সার্ভিসটা প্রয়োজন নেই। আপনি ধরেন অ্যামাজন বুক প্রমোশনের কাজ করেন, কিন্তু আপনি আপনার লিঙ্কডইনে কানেক্ট করলেন এমন পিপলদেরকে যাদের এই সার্ভিসটা প্রয়োজন নেই। তো আগে আপনি কি করবেন, খুঁজে বের করবেন, চিন্তা করবেন যে আপনি যে সার্ভিসটা প্রোভাইড করেন, আপনি যে সার্ভিসটা দিয়ে থাকেন, এই সার্ভিসটা কাদের প্রয়োজন আছে, এই সার্ভিসটা যাদের প্রয়োজন আপনি তাদেরকে খুঁজে বের করবেন, সেই কোম্পানিগুলোকে খুঁজে বের করবেন। আর চার নম্বর দেখুন, to whom to send the connection request. এখন আপনি কোম্পানিগুলো খুঁজে বের করেছেন, এখন একটা কোম্পানিতে তো অনেকজন এমপ্লয়ি আছে, আপনি কার কাছে রিকোয়েস্ট পাঠাবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন বা মেসেজ পাঠাবেন, এটা আপনাকে জানতে হবে, ঠিক আছে? কার কাছে পাঠাবেন? একটা কোম্পানিতে সিইও আছে, ওনার আছে, ম্যানেজার আছে, এইচআর আছে, ফাউন্ডার আছে, কো ফাউন্ডার আছে, আপনি কার কাছে মেসেজটা পাঠাবেন বা কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন বা কার সাথে আপনাকে যুক্ত থাকতে হবে, আপনাকে এই বিষয়টা বুঝতে হবে, ঠিক আছে? তো বিশেষ করে একটা কোম্পানির যারা ডিসিশন মেকার আছে, যারা ডিসিশন নিতে পারে, আপনি তাদের কাছেই আপনার কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন। ওকে, আচ্ছা, এখন চলেন আমরা লিঙ্কডইনে যাই, সরাসরি দেখি যে আমাদেরকে কি কি করতে হবে। তো ধরলাম ফর এক্সাম্পল আমি এটা দিয়ে digital marketing করব। এখন আমি digital marketing কিছু ক্যাটাগরি লিখে, কিছু কিওয়ার্ড লিখে আমি এখানে সার্চ করবো ডিজিটাল মার্কেটিংয়ের। এখন আমার কি প্রয়োজন? আমার কিন্তু পিপল প্রয়োজন, পিপল প্রয়োজন। পিপলটা কারা? বিশেষ করে দেখুন আমি শিটে লিখে রেখেছি যে সিইও, ম্যানেজার, ওনার, ডিরেক্টর। আমি বিভিন্ন কোম্পানির এই পিপলগুলোকে টার্গেট করব। এখন আমি লিঙ্কডইনে আসলাম, আসার পর আমি এখানে লিখলাম ধরেন আপনার সিইও, লিখলাম সিইও, সিইও লিখে আমি এখানে ইন্টারপ্রেস করলাম। এখন দেখুন এখানে সিইও কি, আমি সিইও বলতে এখানে পিপল খুঁজতেছি, তাহলে আমি পিপল এখানে ক্লিক করলাম, ঠিক আছে। আমি এরপরে দেখাবো কিভাবে আপনি কোম্পানি থেকে পিপল খুঁজে বের করবেন। তো আমি এখানে পিপল খুঁজে বের করলাম। পিপল খুঁজে বের করার পর আমি কোথায় যাবো, এই যে অল ফিল্টারিংয়ে চলে যাবো সরাসরি, অল ফিল্টারিং। আমি গেলাম অল ফিল্টারিংয়ে, তারপর এখান থেকে আমি থার্ড কানেকশন দিয়ে দিব। তারপর এখান থেকে দেখুন লোকেশন, আমি এখান থেকে লোকেশন দিয়ে দিব ইউনাইটেড স্টেট। আচ্ছা, এখন আমরা কি করি, যারা মার্কেটিং করি, যারা freelancing করি, শুধুমাত্র ইউনাইটেড স্টেট, তারপর মানে U S A, U K, Canada, German, France, এই কান্ট্রিগুলাই আমরা শুধুমাত্র সিলেক্ট করে থাকি। কিন্তু এই কান্ট্রিগুলোর বাইরেও যে আরও অনেক কান্ট্রি আছে, অনেক রিচ কান্ট্রি আছে যারা আমাদেরকে কাজ দিতে পারবে বা যারা কাজ করায়, আমরা বিশেষ করে মানে তাদের কাছে পৌঁছাই না। আমরা বলতে সবাই না, ম্যাক্সিমাম ফ্রিল্যান্সাররাই কিন্তু এই ইউএসএ ইউকের বাইরে কিন্তু মার্কেটিং করতে রাজি না। তো আমরা কি করবো, এখানে অ্যাড লোকেশনে এসে আরও কিছু কান্ট্রি এখান থেকে অ্যাড করে দিব। কি কান্ট্রি আমরা অ্যাড করে দিব, দেখুন এখানে আমি শিটে লিখে রেখেছি। যেমন আপনি যাবেন গুগলে যাবেন, গুগলে গিয়ে এখানে আপনি ইউরোপ কান্ট্রি লিস্ট লিখবেন। ইউরোপ কান্ট্রি লিস্ট আমি এটাকে কপি করে নিচ্ছি। এখানে ইউরোপ কান্ট্রি লিস্ট লিখে আপনি এখানে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার পর দেখুন এখানে আমরা ইউরোপের আরো অনেকগুলো কান্ট্রি পেয়ে গেছি, যেমন ইতালি আছে, জার্মানি আছে, ফ্রান্স আছে, হ্যাঁ, সুইজারল্যান্ড আছে, গ্রিস আছে, নেদারল্যান্ডস, পোল্যান্ড, এই যে কান্ট্রিগুলো, এরাও কিন্তু ধনী ধনী কান্ট্রি, রিচ কান্ট্রি, ঠিক আছে, এদেরও কিন্তু সার্ভিসের প্রয়োজন হয়। তো এই জায়গাগুলোতে, এই কান্ট্রিগুলোতে, বিশেষ করে দেখুন ডেনমার্ক, আয়ারল্যান্ড, রোমানিয়া, ফিনল্যান্ড, এই কান্ট্রিগুলোতে কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া যে ফ্রিল্যান্সার আছে, ম্যাক্সিমাম ফ্রিল্যান্সাররা কিন্তু এদেরকে মেসেজ করে না, এদের সাথে কানেক্টেড হয় না। তো আমরা এদেরকেও করব, অবশ্যই ইউনাইটেড স্টেট আমরা মার্কেটিং করব, পাশাপাশি আমরা এই কান্ট্রিগুলোতে মার্কেটিং করব। যেমন ধরেন হচ্ছে কি আমি সুইডেনে মার্কেটিং করব, তাহলে কোথায় যাব? এই যে লিঙ্কডইন আছে, এখানে আমি সুইডেন লিখে সার্চ করব, এই যে সুইডেন আর একটা কান্ট্রি, ঠিক আছে। তারপর আমি এখানে আবার অ্যাড লোকেশনে যাব, এখানে আমি কি করতে পারি দেখুন, এখান থেকে আমি আবার দেখে নেই আর একটা কান্ট্রির নাম দেখে নেই, ধরেন ডেনমার্ক, আমি ডেনমার্কও এখানে সার্চ করবো। হ্যাঁ হ্যাঁ ডেনমার্ক, এই যে আমি এখান থেকে ডেনমার্ক অ্যাড করে দিলাম। তারপর আমি এখানে আরেকটা কান্ট্রি দেখব, ইউরোপের কান্ট্রি, যেমন ধরুন রোমানিয়া। হুম রোমানিয়া কোথায়? এই যে add people, add location Romania, এই যে রোমানিয়া। এইভাবে আমরা কি করব, আমরা এইখান থেকে ইউরোপের যে অন্যান্য কান্ট্রিগুলো আছে আমরা আরো কিছু কান্ট্রি অ্যাড করে দিব। তারপর আমরা আবার গুগলে যাব। দেখুন আমি এখানে সার্চ করেছিলাম ইউরোপ কান্ট্রি লিস্ট, মানে ইউরোপের ইউরোপ মহাদেশের যে কান্ট্রিগুলো আছে সেটা লিস্ট আমরা পেয়েছি। এখন আমরা সার্চ করবো এখানে আমেরিকা কান্ট্রি লিস্ট লিখে, ঠিক আছে। তখন আমরা আমেরিকা মহাদেশের যে কান্ট্রিগুলো আছে আমরা এগুলো এখানে দেখতে পারবো। এই নামগুলোই আমরা আবার লিঙ্কডইনে এখানে সার্চ করব। যাই হোক, আমি এখানে অনেকগুলো লোকেশন এখানে দিয়ে দিয়েছি। তারপর আমরা নিচে যাব, এখানে আমাদের আর কি করতে হবে যে ইন্ডাস্ট্রি। এখন আমরা ইন্ডাস্ট্রি সিলেক্ট করবো যে আমরা কোন ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই, কোন ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিগুলো আমাদের জন্য পারফেক্ট হবে, ঠিক আছে। আমি টেকনোলজি দিয়ে দিলাম, তারপর টেকনোলজি ইনফরমেশন এটাও দিয়ে দিলাম, অ্যাড ইন্ডাস্ট্রিতে ক্লিক করলাম। তারপর এখানে আমি দিতে পারি ধরেন আপনার রিয়েল এস্টেট, এই যে রিয়েল এস্টেট, আচ্ছা। তারপর এই যে অ্যাড ইন্ডাস্ট্রি, এখানে আমি দিতে পারি রেস্টুরেন্ট, এই যে রেস্টুরেন্টস, হ্যাঁ। এইভাবে আপনি আরও কিছু ইন্ডাস্ট্রি এখানে অ্যাড করে দিবেন। তারপর profile language, profile language আমরা এখানে ইংলিশ দিয়ে দিলাম, আচ্ছা। তারপর এখানে আর কোনো কিছু করতে হবে না, ওকে। এখন আমরা কি করব, এই যে শো রেজাল্টটা ক্লিক করব। আচ্ছা, শো রেজাল্টটা ক্লিক অটোমেটিকলি হয়ে গিয়েছে, আমি শো রেজাল্টটা ক্লিক করলাম। শো রেজাল্টটা ক্লিক করার পর দেখুন এখানে আমাদের অনেকগুলো টার্গেটের পিপল এখানে চলে আসছে, ঠিক আছে, অনেকগুলো টার্গেটের পিপল এখানে চলে আসছে। তো দেখুন এইখানে আমার আপনার লিঙ্কডইন মেম্বার দেখাচ্ছে, এই যে লিঙ্কডইন মেম্বার দেখাচ্ছে, অনেকেরই অনেকেরই লিঙ্কডইন মেম্বার দেখাচ্ছে। এটার কারণ হচ্ছে আমার এই প্রোফাইলটা নতুন প্রোফাইল, এটা আমার মেইন প্রোফাইল না, আমি এই প্রোফাইলের টিউটোরিয়াল তৈরি করে আপনাদের দেখাচ্ছি, নতুন প্রোফাইল, এই জন্য আমাদের লিঙ্কডইন মেম্বার দেখাচ্ছে। তো আমরা একটু নিচে যাই, দেখুন এই একটা প্রোফাইল আমরা পেয়েছি, ঠিক আছে। উনি হচ্ছে সিইও একটা কোম্পানির। আমি কি করলাম, ওনার প্রোফাইলটা এই যে আলাদা ট্যাবে ওপেন করলাম, তারপর এইটাও লিঙ্কডইন মেম্বার, এই আরেকটা পেয়েছি আমরা, এই যে আরেকটা আমরা এইটা ওপেন করলাম, এই যে আরেকটা আছে এইটা ওপেন করলাম, এই যে এগুলো ওপেন করলাম। ওপেন করার পর দেখুন আমি এই প্রোফাইলে আসলাম, এই প্রোফাইলে ভিজিট করলাম। ভিজিট করার পর দেখুন এইখানে ফলো দেখাচ্ছে, আমরা ওনাকে কানেকশন রিকোয়েস্ট পাঠাতে পারবো না, এখানে দেখাচ্ছে ফলো, তো আমি ওনাকে এখান থেকে ফলো করতে পারি। আবার এই যে মোর রয়েছে, মোর অপশন, এই মোরে ক্লিক করে দেখুন নিচে এখানে আছে কানেক্ট, আমি এইখান থেকে ওনাকে কানেকশন রিকোয়েস্ট পাঠাতে পারি। এই যে add note, with add note, একটা নোট সহ ওনাকে আমি কানেকশন রিকোয়েস্ট পাঠিয়ে দিব এইখানে। এখন কানেকশন রিকোয়েস্ট আমরা কীভাবে পাঠাবো এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করেছিলাম, তারপর আমি হালকা মনে করে দিই। ধরেন আমি ওনার প্রোফাইলে আসলাম, আসার পর সরাসরি আমি কি করব, ওনাকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবো না। এর আগে আমি কি করব, ওনার এই যে নিচে যাব, নিচে গিয়ে এইখানে যে অ্যাক্টিভিটি আছে, এই যে ওনার অ্যাক্টিভিটি, এই যে শো অল অ্যাক্টিভিটি আমি এখানে পোস্ট করব। ওনার অ্যাক্টিভিটি, এই যে ওনার পোস্ট, এই যে ওনার পোস্টে যাব, পোস্টে গিয়ে আমি কি করব, ওনার কিছু পোস্টে লাইক করব, হুম এই যে কয়েকটা পোস্টে লাইক করব, তারপর দুই একটা পোস্টে ওনার আমি কমেন্ট করব। আমি যখন ওনার পোস্ট, ওনার প্রোফাইল ভিজিট করব, ওনার কাছে একটা নোটিফিকেশন যাবে। ওনার প্রোফাইল যখন আমি বিভিন্ন ছবিতে ক্লিক করব, লাইক করব, তখন নোটিফিকেশন যাবে, কমেন্ট করব, নোটিফিকেশন যাবে। এরপরে যখন ওনার কাছে অনেকগুলো নোটিফিকেশন গিয়েছে, হ্যাঁ, তখন আমি কি করব, ওনাকে আমি ফলো করব বা ওনার কাছে আমি কানেকশন রিকোয়েস্ট পাঠাবো, ঠিক আছে। এই যে মোড়ে ক্লিক করব, মোড়ে ক্লিক করার পর এই যে কানেক্টে ক্লিক করব। এখন এই যে অ্যাড নোটে ক্লিক করব, অ্যাড নোটে ক্লিক করে এখানে আমি একটা নোট লিখব। নোট লেখার পর তখন আমি সেন্ড রিকোয়েস্টে ক্লিক করব, ঠিক আছে। কীভাবে নোট আপনি লিখবেন এ বিষয়ে আমার এখানে আলাদা ভিডিও দেওয়া আছে, আমার প্লে লিস্টে আপনি চেক করেন, প্লে লিস্ট চেক করলে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে দেখুন ওনার প্রোফাইল আমি ভিজিট করেছি, উনি কিন্তু আমার টার্গেটেড পিপল, সিইও, ঠিক আছে, উনি একটা সিইও একটা কোম্পানির। তো ওনার প্রোফাইল আমি ভিজিট করেছি, ওনার বিভিন্ন পোস্টে আমি লাইক কমেন্ট করেছি। তারপর হচ্ছে গিয়ে যে মোড থেকে সরাসরি এখানে দেখুন আমি পাচ্ছি না কানেকশন রিকোয়েস্ট, আমি মোড থেকে কি করেছি, মোড়ে গিয়ে এই কানেক্ট থেকে ওনাকে আমি কানেকশন রিকোয়েস্ট পাঠিয়েছি। এখন আশা করা যায় উনি আমার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন। তারপর আমি যাবো আরেকটা প্রোফাইলে গেলাম, ঠিক এইভাবে দেখুন এই প্রোফাইলটাও আপনার এখানে ফলো দেখাচ্ছে, মেসেজ দেখাচ্ছে। আমি ঠিক আগের মতোই ওনার এই যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলো দেখবো, অ্যাক্টিভিটি দেখবো, লাইক কমেন্ট করবো। লাইক কমেন্ট করার পর মোড়ে আসবো, মোড়ে আসার পর আপনার যে কানেকশনে ক্লিক করবো, কানেক্টে ক্লিক করার পর এখানে অ্যাড নোট, একটা নোট অ্যাড করে তারপর আমরা এখান থেকে কানেকশন রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। তো ঠিক এইভাবে আমি কি করতে পারি, পিপলদেরকে কানেকশন রিকোয়েস্ট আমি পাঠাতে পারি। তো দেখুন এইখানে আমি একটা কিওয়ার্ড দিয়েছিলাম সিইও। এখন আপনি আর কিওয়ার্ডগুলো তো জানেন না, ধরলাম আপনি আর কোনো কিওয়ার্ড জানেন না, তো লিঙ্কডইন আপনাকে আরো কিছু কিওয়ার্ড সাজেস্ট করবে। এই কিওয়ার্ডগুলো দিয়ে আপনি একের পর এক সার্চ করতে থাকবেন। আমরা যদি নিচে যাই, দেখুন আমি আমার মেইন প্রোফাইলে আছি, আমি এগুলো কেটে দিচ্ছি সবগুলা।
আমার মেইন প্রোফাইলে আছি আমি। এখন দেখুন যদি আমি নিচে যাই, আমি সিইও লিখে সার্চ করেছিলাম, এখন দেখুন এখানে আছে owner, C E O founder, director, H R, managing director, co founder. এই যে কিওয়ার্ডগুলো লিঙ্কডিন আমাকে দিয়েছে, এই কিওয়ার্ডগুলো কিন্তু আপনি লিখে রাখবেন কোথাও। এই যে এই কিওয়ার্ডগুলোই হচ্ছে সবচেয়ে আপনার গুরুত্বপূর্ণ কিওয়ার্ড, কারণ লিঙ্কডইন খুব ভালো করে জানে কি লিখে মানুষজন এখানে সার্চ করে। মানে যারা সিইও লিখে সার্চ করে তারা কিন্তু ওনার লিখে সার্চ করতে পারে, সি সিইও ফাউন্ডার লিখে সার্চ করতে পারে, ডিরেক্টর লিখে সার্চ করতে পারে, এইচআর লিখে সার্চ করতে পারে, ম্যানেজিং ডিরেক্টর লিখে সার্চ করতে পারে, কো ফাউন্ডার লিখে সার্চ করতে পারে। ঠিক আছে, এখন আপনি কি করবেন, সিইও লেখা শেষ, এখন আপনি ওনারে ক্লিক করবেন। দেখুন আমি ওনার লিখে ক্লিক করলাম, আমার আগের ফিল্টারিংটা আমার জায়গা মতো থাকবে। ওনার লিখে সার্চ করার পর দেখুন আমি এখান থেকে ঠিক আবার আগের মতো ওনারদেরকে আমি কি করবো, মেসেজ কানেকশনকে পাঠাবো। তখন আমি আবার নিচে যাব, নিচে যাওয়ার পর দেখুন এইখানে আবার আবার নতুন কিছু কিওয়ার্ড আমাকে দিয়েছে। দেখুন হ্যাঁ, এখন এই কিওয়ার্ডগুলো আমি ভালো করে দেখব, এই কিওয়ার্ডগুলো দিয়েই আমি সার্চ করবো এবং আমার টার্গেটেড অডিয়েন্সকে আমি কানেকশন পাঠাবো। তোমরা দেখলাম কীভাবে আপনি পিপলদেরকে খুঁজে বের করতে পারেন। এখন আপনি কি করতে পারেন, এখান থেকে কোম্পানি খুঁজে বের করতে পারেন। যেমন দেখুন এখানে ওনার লেখা আছে, হ্যাঁ আমার প্রয়োজন কোম্পানি, এই যে এখানে কোম্পানি আছে, আমি এই কোম্পানিতে ক্লিক করলাম। কোম্পানিতে ক্লিক করার পর এখানে দেখুন আছে লোকেশন, আমি লোকেশনে যাব। লোকেশনে যাওয়ার পর এখান থেকে ইউনাইটেড স্টেট দিব, তারপর ইউরোপ দিব, তারপর এখান থেকে যে আমরা <clears throat> search করব, সার্চ করার পর আমরা কি করব, আগের মতো এই যে কান্ট্রিগুলো আছে, এই যে আমি কান্ট্রিগুলো দেখেছি, ইউরোপের কান্ট্রি, আমেরিকান কান্ট্রি, এই কান্ট্রিগুলো আমরা এখানে অ্যাড করে দিব। যে সার্চ লোকেশন সার্চ করে এখানে আমরা অ্যাড করে দেবো। তারপর আমরা ইন্ডাস্ট্রিতে যাব, আগের যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে এই ইন্ডাস্ট্রিগুলো আমরা এখানে দিয়ে দিব, ঠিক আছে। তারপর এখানে কোনো হচ্ছে কোম্পানির সাইজ, এখন মানে মানে হচ্ছে এই কোম্পানিতে আমি যে কোম্পানিটা খুঁজছি এই কোম্পানিটা কোন সাইজের হবে, মানে কোম্পানিতে কতজন এমপ্লয়ি থাকবে। তো শুরুতে আমরা এত বড় বড় কোম্পানিকে টার্গেট করবো না। তখন আমি এগারো থেকে পঞ্চাশ এইটার উপর ক্লিক করতেছি, মানে যে কোম্পানিতে এমপ্লয়ি আছে এগারো থেকে পঞ্চাশ জন, মানে এটা ছোটো ছোটো কোম্পানি, এই কোম্পানিগুলো আমি খুঁজতেছি। অথবা আপনি যে একান্ন থেকে দুইশো, আপনি এই দুইটা আমি সিলেক্ট করে দিলাম। তো এইভাবে প্রথমে আপনি ছোটো ছোটো কোম্পানিগুলো খুঁজে বের করতে পারেন, বের করবেন। আচ্ছা, তারপর আমি যদি শো রেজাল্টে ক্লিক করি, শো রেজাল্টে ক্লিক করার পর দেখুন আমি যে ফিল্টারিং করেছিলাম এই ফিল্টারিং অনুযায়ী আমার কাছে কিছু কোম্পানি চলে আসছে। এখন আমি কি করব, এইখানে কোম্পানিগুলো আস্তে আস্তে আমি ওপেন করব। এই যে আমি কোম্পানিগুলো ওপেন করলাম, দেখুন ওপেন করার পর দেখুন আমি উদাহরণস্বরূপ এখানে দুইটা কোম্পানি ওপেন করেছি, আপনি আরো অনেক বেশি কোম্পানি ওপেন করবেন। এখন দেখুন এইখানে আছে এমপ্লয়ি, এগারো থেকে পঞ্চাশ এমপ্লয়ি, মানে এই যে কোম্পানি, এই কোম্পানিটা এমপ্লয়ি আছে কোথায়? এইখানে। তাহলে আমি এমপ্লয়িতে ক্লিক করব। অবশ্যই আমি কন্ট্রোল চেপে ধরে চেপে রেখেই আমি এখানে ক্লিক করছি, তাহলে আলাদা নতুন একটা ট্যাবে এটা ওপেন হবে। আচ্ছা, তো এই কোম্পানির এমপ্লয়ি কতজন? এগারো জন, এগারো থেকে পঞ্চাশ জন। আমি এই প্রত্যেকটা এমপ্লয়ি এখন দেখব, দেখব কি দেখব? এই যে আমরা আগে বলেছিলাম শুরুতেই যে আমি কাদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবো। এখানে এমপ্লয়ি আছে তার পঞ্চাশ জনের মতো, কিন্তু আমি তো সবাইকে কানেকশন রিকোয়েস্ট পাঠাতে পারি না, সবার সাথে আমি কানেক্ট থাকতে পারি না। এদের মধ্যে যিনি ডিসিশন মেকার, এই কোম্পানির ডিসিশন নিতে পারবেন, আমি তাকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবো। তাহলে আমি এই কোম্পানির ডিসিশন মেকার কারা? এই যে এখানে আছে। দুর্ভাগ্যবশত এখানে দেখুন সবগুলোই লিঙ্কডইন মেম্বার দেখাচ্ছে, যেমন নতুন প্রোফাইল। এই জন্য আমরা আর একটা কোম্পানি দেখি। আমি এখানে আসলাম, নতুন একটা কোম্পানি দেখুন এখানে আছে একান্ন থেকে দুইশো এমপ্লয়ি। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন সবই কানেকশন লিঙ্কডইন মেম্বার দেখাচ্ছে, নতুন প্রোফাইল। আপনাদের যদি পুরাতন প্রোফাইল হয় এখানে লিঙ্কডইন মেম্বার দেখাবে না। আচ্ছা, আমরা একজনকে পেয়েছি, এখানে একজনকে পেয়েছি। এই যে ধরলাম উনি হচ্ছে আমার কি টার্গেটেড পিপল, মানে ডিসিশন মেকার। দেখুন আমি এখান থেকে ভালো করে দেখবো ডিসিশন মেকার কারা। উনি হচ্ছে কমিউনিটি ম্যানেজার, তারপর উনি হচ্ছে কি অ্যাসোসিয়েশন ম্যানেজমেন্ট স্পেশালিস্ট, উনি হচ্ছে কি আপনার কমিউনিটি ম্যানেজমেন্ট। এখান থেকে আমি দেখবো যে অ্যাকচুয়ালি ডিসিশন মেকারটাকে, মানে সিইও কে, ওনার কে, তারপর এইচআর কে আছেন, হ্যাঁ, যাদেরকে আমার ডিসিশন মেকার মনে হবে আমি তার প্রোফাইলটা ওপেন করব। তো ফর এক্সাম্পল, যেহেতু এখানে আমাকে সব কিছু লিঙ্কডইন মেম্বার দেখাচ্ছে, আপনাদের পুরাতন প্রোফাইল থেকে দেখাবে না। তো ফর এক্সাম্পল আমি ধরলাম যে ইনি হচ্ছে ডিসিশন মেকার। এখন আমি তার কাছে যাব, এই যে তার প্রোফাইলটা ওপেন করলাম। তার প্রোফাইল ওপেন করার পর ঠিক আগের প্রসেসেই আমি কি করবো, তাকে এখানে মোড়ে গিয়ে কানেকশনকে পাঠাবো। তবে তার আগে আমি ঠিক আগের মতোই তার যে পোস্টে যাব, তার এখানে যে আপনার এই যে পোস্টের অ্যাক্টিভিটি যেগুলো আছে এগুলো আমি দেখব। এই যে পোস্টে যাব, এখানে আমি কি করব, লাইক করব, কমেন্ট করব দুই চারটা পোস্টে, তখন তার কাছে কিছু নোটিফিকেশন যাবে। এর পরবর্তীতে আমি তার এখানে আসবো, আসার পর মোড়ে ক্লিক করে আমি এখান থেকে এই যে কানেকশনে ক্লিক করব এবং একটা নোট লিখে আমি তারে তার তাকে কানেকশন রিকোয়েস্ট পাঠিয়ে দিব। এতে করে সে কানেকশন রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে পারে। ঠিক আছে, ওকে। আরেকটা প্রসেস আমরা করতে পারি। আমি দেখুন এইখানে আমার মেইন প্রোফাইলে চলে যাই, আমি সবগুলো কেটে দিচ্ছি। আমি কি করলাম, পিপলদেরকে খুঁজে বের করলাম, পিপলদেরকে খুঁজে বের করলাম, তারপর কি করলাম, কোম্পানি খুঁজে বের করলাম। এখন আমি এইখানে আমার যে কম্পিটিটর রয়েছে আমি তাকে খুঁজে বের করতে পারি। আমার কম্পিটিটর কে? আমি কি ধরেন গ্রাফিক্স ডিজাইনার, তার মানে গ্রাফিক্স ডিজাইন নিয়ে যিনি কাজ করতেছেন তিনি আমার কম্পিটিটর। আমি ডিজিটাল মার্কেটার, মানে আরেকজন যিনি digital marketing নিয়ে কাজ করতেছেন, freelancing করতেছেন, তিনি আমার কম্পিটিটর। ঠিক আছে, আমি এখন আমার কম্পিটিটরকে খুঁজে বের করব। ধরেন digital marketing, হ্যাঁ, ডিজিটাল ডিজিটাল Digital marketer, digital marketer লিখে আমি এখানে সার্চ করলাম। সার্চ করার পর আমি এখানে কোথায় যাব, কোম্পানি না, আমাদের পিপল প্রয়োজন, ডিজিটাল মার্কেটার পিপল প্রয়োজন। এইখান থেকে আমরা যেটা করব, অল ফিল্টারিংয়ে যাব। অল ফিল্টারিংয়ে গিয়ে থার্ড কানেকশন দিলাম এবং এখান থেকে আমি ইউনাইটেড স্টেট এবং অ্যাড লোকেশনে গিয়ে অন্যান্য লোকেশনগুলো আমরা অ্যাড করে দিব, ঠিক আছে। তারপর শো রেজাল্টটা ক্লিক করলাম। এখন দেখুন এই যে ডিজিটাল মার্কেটাররা যারা আছে, এই যে একজন ডিজিটাল মার্কেটার, অ্যাকচুয়ালি আমি কি করতে চাচ্ছি এখানে দেখুন, এই যে উনি একজন ডিজিটাল মার্কেটার। এখন আমি কি করব, দেখব যে উনার পোস্টে যারা রিয়্যাক্ট করেছে বা এই দেখুন ওনার যে কানেকশন, ওনার পোস্ট কোথায়, সার্ভিস, তারপর এই যে পোস্ট, ওনার অ্যাক্টিভিটি, এই যে শো অল অ্যাক্টিভিটি, আচ্ছা ওনার পোস্ট। এখন আমি ওনার পোস্টে যাব। ওনার এই যে পোস্ট, এই পোস্টে এই পোস্টে দেখুন কারা লাইক কমেন্ট করেছে, এই যে এই পোস্টে যারা লাইক কমেন্ট করেছে, যারা এই পোস্টে রিয়েক্ট দিয়েছে বা এই পোস্ট শেয়ার করেছে ওনার পোস্ট, আমি ধরে নিব তারা হচ্ছে আপনার আমার টার্গেটেড অডিয়েন্স, ঠিক আছে। দেখুন ওনার একটা পোস্ট হয়েছে এখানে আপনার মার্কেটিং নিয়ে একটা পোস্ট উনি করেছেন, এই পোস্টে লাইক করে পড়েছে দুইটা, তার মধ্যে একটা লাইক হচ্ছে এই যে ইনার, ঠিক আছে। আমি ওনার প্রোফাইলটা ওপেন করব। ওপেন করার পর আমি তাকেও না, সে একই পার্সন, তার অন্য একটা আইডি দিয়ে ইয়ে করেছে, লাইক লাইক করেছে। যাই হোক, আমি আশা করি বোঝাতে পেরেছি। মানে আমার যারা কম্পিটিটর, মানে আমি digital marketing নিয়ে কাজ করি, যারা digital marketing নিয়ে কাজ করে তাদের প্রোফাইল ওপেন করবো। ওপেন করার পর আমি দেখব যে তাদের যে আপনার ছবিগুলো রয়েছে, মানে কাজ রিলেটেড যে পোস্ট রয়েছে, কাজ রিলেটেড যে অ্যাক্টিভিটি রয়েছে, এই অ্যাক্টিভিটিগুলোতে যারা লাইক করেছে, যারা কমেন্ট করেছে, তাদেরকে আমিও কানেকশন রিকোয়েস্ট পাঠিয়ে দিব। আমি ধরে নিতে পারি যে তারাও আমার টার্গেটেড অডিয়েন্স, ঠিক আছে। এই কাজটাও আমরা করব এবং আমার কম্পিটিটরের যে অ্যাক্টিভিটি রয়েছে সেখানে আমিও লাইক এবং কমেন্ট করব, ঠিক আছে। তাহলে আমার প্রোফাইলটাও রিচ করতে পারে। তো এইভাবে আপনি আপনার টার্গেটেড অডিয়েন্সকে খুঁজে নিতে পারেন। এখন আসেন আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, যেটা আমি শুরুতে বলেছিলাম, যেটা আমি শুরুতে বলেছিলাম এখানে যে নিশ, সিলেক্ট your নিশ এবং who needs who needs the service, কার এই সার্ভিসটা প্রয়োজন এটা আমার জানতে হবে। এখন এই যে কোম্পানিগুলো আমরা খুঁজে বের করেছি, C E O, manager, owner, director, marketing manager, হ্যাঁ, তাদের কিন্তু বেশিরভাগই আপনার যা রয়েছে তাদের digital marketing সার্ভিসের প্রয়োজন আছে। এখন ধরেন আপনি অ্যামাজন বুক প্রমোশন নিয়ে কাজ করেন, অ্যামাজন বুক প্রমোশনও কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের আন্ডারেই পড়ে। এখন অ্যামাজন বুক প্রমোশন কিন্তু কোনো সিইও, কোনো ম্যানেজার, কোনো ওনার এই সার্ভিসগুলো আপনার কাছ থেকে নিবে না। বা ধরেন আপনি ইউটিউবের এসইও করেন, এখন ওই যে ইউটিউবের এসইও সার্ভিসটা কিন্তু কোনো সিইও, কোনো ম্যানেজার, কোনো ওনার, কোনো ডিরেক্টর কিন্তু নিবে না, ঠিক আছে। এখন ইউটিউবের সার্ভিস নিবে কারা? ইউটিউবের সার্ভিস নিবে যারা ইউটিউবিং করে, ঠিক আছে, ইউটিউবিং যারা করে তারাই নিবে। তাহলে আমাকে কি করতে হবে, এখান থেকে আমাকে ইউটিউবাররা খুঁজে বের করতে হবে, ইউটিউবার। আচ্ছা, এখন আছে book promotion, Amazon book promotion খুব ভালো কাজ পাওয়া যায় অ্যামাজন বুক প্রমোশনের। এই সার্ভিসটা কারা নেবে? এই সার্ভিসটা কোনো ওনার কিন্তু নিবে না। এই সার্ভিস নিবে যারা আপনার কোনো বইয়ের বুক প্রমোশন, যারা কোনো বইয়ের রাইটার, কোনো বইয়ের লেখক, কোনো বইয়ের ওনার, ঠিক আছে। যেমন ধরেন আমি এখানে লিখলাম বা পাবলিশার, হ্যাঁ আমি লিখলাম ধরেন বুক পাবলিশিং কোম্পানি, বা আমি লিখতে পারি কেডিপি বুক, কেডিপি বুক, এই যে একটা কিওয়ার্ড, হ্যাঁ আমি এখানে কেডিপি বুক লিখে সার্চ করলাম। কেডিপি বুক লিখে সার্চ করার পর আমার কি প্রয়োজন? আমার প্রয়োজন হচ্ছে পিপল, ঠিক আছে, পিপল। এখন আমি কি করবো, আগের মতো এখানে ফিল্টারিং করবো, যে অল ফিল্টারিংয়ে যাবো, কান্ট্রি টান্ট্রি যেগুলো আছে, হ্যাঁ সবগুলো আমরা আগের মতো এখানে দিব। দেওয়ার পর আমরা এখানে যে যে মানুষগুলোকে পাবো তারাই হচ্ছে কি কি আপনার বুক প্রমোশনের অডিয়েন্স। এখন যদি আমি নিচে যাই, দেখুন আমি মূলত এইটা দেখানোর জন্য এখানে আসছি। এখানে কিছু আরও কিছু কিওয়ার্ড কিন্তু আমাকে দিয়ে দিয়েছে লিঙ্কডইন। এই কিওয়ার্ডগুলো দেখে দেখে আমি এখন সার্চ করব। আচ্ছা, তারপর আমি এখানে দিতে পারি ধরেন আপনার O T H O R author, maybe spelling ভুল হয়েছে, book author, book book author, book author লিখে আমি সার্চ করলাম, বুক অথর, হ্যাঁ। তারপর আমরা কি করব, এখানে আসবো, আসার পর এই যে আগের মতো ফিল্টারিং করব, ঠিক আছে। তো ফিল্টারিং করলে আমরা বইয়ের যে মালিকরা আছে তাদেরকে আমরা পেয়ে যাব। আচ্ছা, এইগুলো কয়েকটা প্রসেস, আরও কিছু প্রসেস আছে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলি। যেমন আপনি যে রিলেটেড কাজ করবেন ওই রিলেটেড বিভিন্ন গ্রুপে আপনি যুক্ত থাকবেন, ঠিক আছে, বিভিন্ন গ্রুপে যুক্ত থাকবেন এবং আপনার পোস্টগুলা ওই গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন এবং ওই গ্রুপগুলোতে যারা বিভিন্ন পোস্টে লাইক কমেন্ট করে, বিভিন্ন পোস্টে বিভিন্ন রিয়্যাক্ট দেয়, আপনি তাদেরকেও আপনার এই কানেকশনে নিয়ে আসবেন। যেমন ধরেন আমি এখানে লিখলাম বুক লাভার, দেখি বুক লাভার নিয়ে কোনো গ্রুপ আছে কিনা লিঙ্কডইনে, আমি পুরোপুরি জানি না। বুক লাভার লিখলাম, এইখানে হচ্ছে গিয়ে পিপলের জায়গায় আমি দিলাম যে গ্রুপস, গ্রুপস কোথায়, এই যে গ্রুপস, পিপলের জায়গায় আমি গ্রুপসে দিলাম। দেখুন বুক লাভার নামে একটা গ্রুপ আছে, সাতষট্টি জন মেম্বার, হ্যাঁ এখানে দেখুন বুক রিলেটেড অনেকগুলো গ্রুপ আছে। এখন আপনি কি করবেন, এই বুকগুলোতে আপনি এই গ্রুপগুলোতে আপনি জয়েন হবেন এবং আপনার বিভিন্ন পোস্ট এই গ্রুপগুলোতে আপনি শেয়ার করে দিবেন। তারপর ধরেন আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করেন, ঠিক আছে, তাহলে আপনি এখানে সার্চ করবেন সোশ্যাল দেখুন social media marketing group, social media groups, social media groups আমি লিখলাম। লেখার পর এখানে আমি আবার এই যে গ্রুপসে ক্লিক করব। এখন দেখুন সোশ্যাল মিডিয়া রিলেটেড ছাব্বিশ হাজার গ্রুপ এখানে আছে। এখন আমি এই গ্রুপে জয়েন হবো। দেখুন একটা গ্রুপে তিন মিলিয়ন মেম্বার রয়েছে। এই গ্রুপে আমি জয়েন হব এবং আমার বিভিন্ন পোস্ট, সোশ্যাল মিডিয়া রিলেটেড যে পোস্টগুলো আমি করব, এই পোস্টগুলো আমি এই গ্রুপগুলোতে শেয়ার করে দেব। তো দেখুন গ্রুপে কীভাবে আপনি যুক্ত হবেন, কীভাবে গ্রুপে মার্কেটিং করবেন, এইটা নিয়ে আমার আলাদা একটা ভিডিও দেওয়া আছে এইখানে, এই যে আমার চ্যানেলের এই জায়গায় আলাদা ভিডিও আছে, আপনি এই ভিডিও দেখে নেবেন, আলাদা ভিডিও। কারণ আমি যত সহজে আপনাকে এই ভিডিওতে গ্রুপ সম্পর্কে বলেছি, অ্যাকচুয়ালি গ্রুপ মার্কেটিং এত সহজ না, এখানে আমাদের আরও অনেক বিষয় নিয়ে কাজ করতে হবে। তো আপনি, আমি আপনাকে রিকোয়েস্ট করব আমার প্লেলিস্টে যাবেন, লিঙ্কডইন দুই হাজার চব্বিশ নামে প্লেলিস্ট, এইখানে বারোটা ভিডিও আছে, সবগুলো ভিডিও আপনি দেখে নেবেন। দেখে নিলে আপনি খুব সহজে লিঙ্কডইন থেকে কাজ পেয়ে যাবেন। তো আমি অ্যাকচুয়ালি একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করেছি আজকে আপনাদেরকে, যে আপনাদের টার্গেটেড অডিয়েন্সকে আপনি কীভাবে খুঁজে নেবেন। তো ভিডিও শেষ করছি, তার আগে বলে নেই, আমার ফ্রি অথবা পেইড কোর্স যদি আপনি করতে চান তাহলে আমার এই ভিডিও বা আমার যে কোনো ভিডিওর ডেসক্রিপশন যদি আপনি চেক করেন তাহলে আপনি জানতে পারবেন কীভাবে আমার পেইড কোর্স বা আমার ফ্রি কোর্সে আপনি যুক্ত থাকতে পারেন। তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।